সংগঠিত করেননি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দিন রাত কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে শুধুমাত্র প্রকৃত গণতন্ত্র, সেখানে ন্যায় বিচার থাকবে, আইনের শাসন থাকবে, সেখানে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন মানুষ স্বাধীনভাবে কোনো ভয় ছাড়া, কোনো হুমকি ছাড়া তারা তাদের কথা বলতে পারবে। এটাই প্রকৃত গণতন্ত্র। এটার জন্যই বেগম জিয়ার সংগ্রাম, এটাই জন্য তারেক রহমানের সংগ্রাম। সেটি বাদ দিয়ে আজকে আবার নতুন চেতনার বোরখা পরে, নতুন চেতনার আবরণ গায়ে দিয়ে আপনার তারা মাঠে নামছে, এটা অত্যন্ত দুঃখজনক বলে আমার কাছে মনে হচ্ছে। এই আমাদের সবাইকে এ ব্যাপারে অত্যন্ত সতর্ক থাকতে হবে। আমরা সেই উন্নততর গণতান্ত্রিক পদ্ধতি অবলম্বন করতে চাই যা পৃথিবীর বিভিন্ন গণতান্ত্রিক দেশে আছে। আদালত থাকবে স্বাধীন, ন্যায় বিচার করবে। কে কোন রাজনৈতিক দলের সদস্য এইটা আদালত দেখবে না। যে অপরাধ করেছে তাকে শাস্তি দেবে, আর যে অপরাধ করেনি তাকে মুক্তি দেবে। এটাই হচ্ছে গণতন্ত্রের প্রকৃতি ঠিকানা। আইনের শাসন, যে অপরাধ করেছে পুলিশ তাকে ধরবে এবং তাকে আইনের কাছে সোপর্দ করবে। পুলিশ কোন ক্ষমতাশালী ব্যক্তির কথায়, তার নির্দেশে তার নির্দেশে কাজ করবে না। পুলিশ কাজ করবে তার রেকর্ড দেখে, তার অপরাধের মাত্রা দেখে এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে সে তার নিজের বিবেক দিয়ে কাজ করবে। যদি আবার একমাত্রিক, আবার একদলীয়, আবার অমুক যদি আমার কথা না শুনে আমার দল না করে, তাহলে সে মুনাফেক, তাহলে সে মুরতাদ, এই কথা বলে দেশের মধ্যে বিভাজন তৈরি করার প্রচেষ্টা চালাবেন না। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আজকে যারা আয়োজন করেছেন এই অনুষ্ঠানে, তাদের প্রত্যেকের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। ইনশাআল্লাহ ঢাকা কলেজ হচ্ছে সকল মেধাবীদের পড়াশোনার সবথেকে বড় আলমা ম্যাটার। আলমা ম্যাটার হচ্ছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়। সমস্ত মেধাবী ছেলেরা এখানে আসেন সারা বাংলাদেশ থেকে। তারা আজকে সমাজের প্রতিটি ক্ষেত্রে, প্রশাসনের প্রতিটি ক্ষেত্রে তারা নেতৃত্ব দিচ্ছেন। তারা ব্যুরোক্র্যাট হচ্ছেন, আমলা হচ্ছেন, তারা বড় বড় আইনজীবী হয়েছেন, তারা বিভিন্ন ক্যাডারে উচ্চপদস্থ অবস্থায় আছেন। আমার সবার প্রতি অনুরোধ, সবাই অত্যন্ত ন্যায় নিষ্ঠা সততার সাথে কাজ করলে আমার মনে হয় এই দেশে হাসিনার মতো আর কোনো ভয়ঙ্কর ফ্যাসিস্টের জন্ম নেবে না, আবার নতুন করে কোনো ফ্যাসিস্টের।